নারায়ণগঞ্জ চাষাড়াতে এমন পশ একটা রেস্টুরেন্টে বসে বিফ স্টেক খেতে পারবেন সবচেয়ে কম দামে, সাথে আছে 50% ডিসকাউন্টের ফ্যামিলি প্লেটার, সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। সো চলুন ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. আজকে আমরা অনেকদিন পর চলে আসছি চিকি চিজ রেস্টুরেন্টে, যেটা লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ চাষাড়া বালুরমাঠ এমডি স্কয়ার বিল্ডিং এর লেভেল 3 লিফটের 2। সো রেস্টুরেন্টে ঢুকলেই দেখতে পারবেন তাদের ইন্টেরিয়র ডিজাইন এত বেশি সুন্দর অ্যান্ড প্রতিটা কর্নারে কিন্তু আপনারা খুবই সুন্দর ছবি তুলতে পারবেন। নারায়ণগঞ্জের মধ্যে আপনি যদি ফটোজেনিক রেস্টুরেন্ট খুঁজে থাকেন তাহলে আমি বলবো চিকি চিজ আপনার জন্য বেস্ট অপশন, কারণ এখানে ছবি তোলার জন্য হিউজ কর্নার আছে। এছাড়াও কিন্তু এখানে গেমিং জোনও আছে, যেখানে কয়েনের মাধ্যমে আপনি আপনার পছন্দের টয়োটা কালেক্ট করতে পারবেন। সো এখন হচ্ছে আমরা মেনু দেখতেছিলাম, মেনু দেখে আমাদের খাবারগুলো অর্ডার করে দেই। এখানে কিন্তু অফার চলতেছে, সো আমরা অফারের আইটেমগুলো অর্ডার করেছি। সো এখন হচ্ছে আমরা খাবারগুলো টেস্ট করব। ফার্স্টেই হচ্ছে এই বিফ স্টেক প্ল্যাটারটা ট্রাই করব, যেটার প্রাইস মাত্র 650 টাকা। এই বিফ স্টেকের প্ল্যাটারের প্রাইস শুনেই আমি খুব এক্সাইটেড ছিলাম যে এটা টেস্ট কেমন হবে, 650 টাকা অ্যাকচুয়ালি কতটুকু কোয়ান্টিটি থাকবে আর টেস্ট কেমন হবে। সো এখানে দেখতেই পারতেছেন ম্যাশ পটেটো পাবেন, সাথে বিফ স্টেক পাবেন, সটে ভেজিটেবল পাবেন অ্যান্ড হচ্ছে সাথে ফ্রেঞ্চ ফ্রাইস পাচ্ছেন। সো এখানে এই পুরো প্ল্যাটারের কোয়ান্টিটি যদি বলি, কোয়ান্টিটি একদম পারফেক্ট অ্যান্ড টেস্টের কথা যদি বলি একদম 10 অন 10। আমার কাছে এই আইটেমটা এত বেশি জোস লাগছে। আমার অনেকদিন ধরে এরকম বিফ স্টেক খাওয়ার ক্রেভিং হচ্ছিল, বাট কোথায় খাবো নারায়ণগঞ্জ, আর প্রাইস এত বেশি হাই সব জায়গায়। সো চিকি চিজে কিন্তু আপনারা এখন বিফ স্টেক একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। সো এর পরের প্ল্যাটারটা হচ্ছে চিজি চিকেন স্টেক প্ল্যাটার, যেটার প্রাইস হচ্ছে 400 টাকা। এখানে 2 পিস চিকেন থাকবে, তার উপরে হচ্ছে চিজের স্লাইস থাকছে অ্যান্ড মাশরুম থাকছে, ফ্রেঞ্চ ফ্রাইস থাকছে। সো যারা হচ্ছে বিফের আইটেম খেতে চাচ্ছে না তারা কিন্তু চিকেনের এই স্টেকটা নিতে পারেন। সো আমার কাছে প্রাইস অনুযায়ী এটা ভালোই লাগছে, খারাপ লাগেনি। বাট আপনারা হচ্ছে বিফ স্টেকটা মাস্ট ট্রাই করবেন। চিকেন অনুযায়ী বিফ স্টেকটা মজাও যেমন তেমনই হচ্ছে প্রাইসও রিজনেবল, তাই আমি ওইটাকেই আগে প্রেফার করব খাওয়ার জন্য। বাট আপনারা চিকেন পছন্দ করলে এটাও ট্রাই করতে পারেন। এরপর হচ্ছে একটা স্টুডেন্ট কম্বো আছে, যেটার প্রাইস মাত্র 279 টাকা, যেখানে একটা বিগ সাইজের বার্গার থাকছে, 2 পিস চিকেন বারবিকিউ উইংস থাকছে, সাথে ফ্রেঞ্চ ফ্রাইস থাকছে। তো এই স্টুডেন্ট কম্বোটা আমি বলবো সন্ধ্যার নাস্তার জন্য একদম পারফেক্ট, মানে একজন পেট ভরে খেতে পারবে আর সুন্দর সুন্দর ছবি তো তুলতে পারছে এই রেস্টুরেন্টে বসে। এখানে বার্গারের সাইজটা দেখতেই পারতেছেন একদম বিগ সাইজ থাকবে, আর বার্গারের বানটা একদম প্রিমিয়াম একটা বান থাকবে, ভিতরে চিকেনের প্যাটিটা কিন্তু বেশ বড় সাইজ থাকবে। সো আমার কাছে এই কম্বোটা বেশ ভালো লাগছে। এরপর আপনাদেরকে যে কম্বোটা দেখাচ্ছি এটাও কিন্তু আপনারা একদম স্টুডেন্ট বাজেটে পেয়ে যাচ্ছেন, স্যুপ, রাইস, সাথে কোল্ড কফি। এছাড়াও কিন্তু আপনারা পাচ্ছেন কম্বো কার্নিভাল, যেখানে 4 জনের জন্য এই এতগুলো খাবার থাকছে। এটা রেগুলার প্রাইস কিন্তু 2798 টাকা, যেটা আপনারা 50% ডিসকাউন্টে মাত্র মাত্র 1399 টাকায় পেয়ে যাচ্ছেন, যেটা জনপ্রতি মাত্র 350 টাকা করে পড়তেছে চারজনের এই কম্বো কার্নিভালটা। তো এই কম্বোটির স্টার্টারে আপনারা পাচ্ছেন থাই স্যুপ, অ্যান্ড থাই স্যুপের টপিংস দেখতেই পারতেছেন কি পরিমাণ টপিংস দেওয়া, অ্যান্ড সাথে কিন্তু স্যুপের সাথে খাওয়ার জন্য এখানে ক্রিস্পি অন্থন আছে চারজনের জন্য 4 পিস। তো অন্থনের সাথে থাই স্যুপটা ডিপ করে খেতে আরো বেশি জোস লাগতেছিল।
সো এখন হচ্ছে প্লেটে সার্ভ করে নিচ্ছি রাইস। তো এখানে দেখতেই পারতেছেন রাইসের কোয়ান্টিটি চারজনের জন্য কিন্তু একদম পারফেক্ট কোয়ান্টিটি ফ্রাইড রাইস আছে। অ্যান্ড সাথে হচ্ছে এই থাই ফ্রাইড চিকেন থাকবে, যেটা চারটাই হচ্ছে লেগ পিস থাকছে। অ্যান্ড এখানে ভেজিটেবল থাকছে, সাথে চিকেন চিলি অনিয়নও থাকছে। সো সবগুলো আইটেম কিন্তু আমরা প্লেটিং করে নিয়েছি। এখন হচ্ছে টেস্ট করব। ফ্রাইড রাইসটা দেখতেই পারতেছেন একদম ঝরঝরা। তো ফ্রাইড রাইসের সাথে ভেজিটেবল দিয়ে খাচ্ছিলাম, ভেজিটেবলটাও বেশ ভালো লাগছে, একদম ফ্রেশ ছিল। অ্যান্ড চিকেন চিলি অনিয়নটাও বেশ ভালো লাগছে, একটু ডিফারেন্ট লাগছে টেস্টটা আমার কাছে, নর্মাল যেরকমটা খাই ওরকম থেকে একটু ডিফারেন্ট। অ্যান্ড এই থাই চিকেনটা ছিল সব থেকে বেশি মজা। সো আপনারা চারজন ফ্রেন্ড অথবা ফ্যামিলি নিয়ে চলে আসতে পারেন চিকি চিজ রেস্টুরেন্টে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। Thank you so much for watching, bye.